দেখলে তো বড় বৌমা কত বড় গন্ডগোল হলো। কি দরকার ছিল মেয়েটাকে দিয়ে মাছ মাংস রান্না করাবার?
এই কনক, এই লোকগুলোকে আমার চোখের সামনে থেকে দূর করে। এই অসভ্য অশিক্ষিত লোকজনকে আমি সহ্য করতে পারছি না আর।
দেখে এলেন, দেখে এলেন বেয়ান, আপনার ওই একমাত্র ছেলের বউকে কোথায় থাকতে দিয়েছেন দেখে এসেছি। হ্যাঁ, ছি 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 ছি, ওই অন্ধকার নোংরা একখানা ঘরে। বলি আপনার তো নরকেও স্থান হবে না।
মুখ সামলে কথা বলো।
কেন কেন মুখ সামলে কথা বলবো কেন? বলি তোমরা তোমরা তো সব দেখছো, হ্যাঁ তোমরাই বলো, এরা এত অত্যাচার করেছে বলি না আমার ফুলের মতন মেয়েটা ঘর ছেড়ে চলে গেছে। হ্যাঁ, আয় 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 পোড়া কপালি বিনু কি কোথায় আছে কে জানে, কে জানে।
বাজে কথা বন্ধ করুন। ফুলের মতন মেয়ে, হ্যাঁ ভালোবাসার মেয়ে, এখন নাটক করছেন না এখানে এসে? না না, সেদিন আপনার এসব ভালোবাসার কথা কোথায় মনে ছিল না আপনার? যেদিন আপনার মেয়ের সঙ্গে জোর করে একটা বাবার বয়সী লোককে বিয়ে দিয়ে দিয়েছিলেন আপনি। এখন এখানে এসে এসব করবেন না, হ্যাঁ? এটা কিন্তু আপনার মাধবপুর নয়, এটা আমার বাড়ি।
জোর করে বিয়ে মানে কি বলছো বাবা জীবন? বিনুমা তো নিজের ইচ্ছে বিয়ে করতে যাচ্ছিল।
সেটা আপনি আপনার স্ত্রীকে জিজ্ঞেস করুন। যখন আপনি বাড়িতে ছিলেন না, বিনুর সঙ্গে জোর করে ওই বুড়ো লোকটা বিয়ে দিতে যাচ্ছিল।
আমরা সব জানি, কিন্তু আপনিই তো ওকে বারবার বাঁচিয়েছেন বিপদের হাত থেকে। আপনিই তো ওকে বিয়ে করে ওই নরক থেকে উদ্ধার করেছেন। বলছি এখন তো কেউ বলতেই পারছে না আপনাদের বাড়ির যে ও এখন কোথায়। আসলে বিনুটা না এই শহরের কিচ্ছু চেনে না। আপনি দয়া করে ওকে খুঁজে বের করুন।
পারবো না, হুম পারবো না। কেন জানো? কারণ তোমার বন্ধুকে আমি যতবার হেল্প করতে গেছি ততবার আমি নিজে বিপদে পড়েছি, বুঝতে পেরেছো? আর আমরা তোকে কেউ তাড়িয়ে দিইনি এখান থেকে, আর ওকে চলে যেতেও বলিনি। বিনু যখন নিজের ইচ্ছে এই বাড়ি থেকে চলে গেছে, ও যদি ফিরে আসার হয় নিজেই চলে আসবে। আমাদের বাড়িতে কিন্তু কেউ কেউ খুঁজতে যাবে না, এটা মাথায় রেখো তুমি। আর আমার থেকে তো তোমরা কোনো হেল্প এক্সপেক্ট করোই না, প্লিজ।
এই বেটা, কোথায় কোথায় যাচ্ছ? শরীরটা ভালো নেই, কোথায় যাচ্ছ তুমি?
না না মা, বিশ্বাস করো, এই পরিবেশে থাকলে না আমার শরীর আরো অসুস্থ হয়ে যাবে। এরা সবাই চলে গেলে আমাকে ডেকো, আমি চলে আসবো।